এর আগে মহব্বতে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। বলেন না ইয়া রাসূলুল্লাহ। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বাবার আমার, ভাইয়ের আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফালের সাতাশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূল। হে ঈমানদাররা, তোমরা যারা ঈমান এনেছো, ঈমানদারদেরকে আল্লাহ পাক সতর্ক করতেছেন। আমরা ঈমানদার কিনা? শক্ত মন নিয়ে বলেন, আমরা ঈমানদার কিনা? তাইলে এই কথাগুলো আমাদেরকে বলতেছেন। কাদেরকে বলতেছেন? আমাদেরকে বলতেছেন আল্লাহ পাক, ঈমানদারদেরকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করিও না। বিশ্বাসঘাতকতা করা যাবে। ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে তোমরা আমানতের খেয়ানত করিও। দুইটা পয়েন্ট। তাইলে আজকে আমার আলোচনার বিষয় হলো যে একটা হলো বিশ্বাসঘাতকতা করা যাবে না, আর দুই নম্বর হচ্ছে আমানতদারির খেয়ানত করা যাবে।
গভীর মনোযোগ বাবারা আমার, ভাইয়ের আমার। তাইলে আল্লাহ পাক এখানে আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করা যাবে না এই বলে কি বোঝাতে চেয়েছেন জানার দরকার আছে না? না, বিশ্বাসঘাতকতা কাকে বলে? বিশ্বাসঘাতকতা হচ্ছে বিশ্বাস আনার পরে, বিশ্বাসী হওয়ার পরে যদি বিশ্বাসগত বিষয় থেকে সরে যায় তার নাম বিশ্বাসঘাতকতা। পরিষ্কার হয়েছে? যেমন আপনি বিশ্বাস করছেন আল্লাহ এক, এখন যদি আপনি আবার সন্দেহ করেন যে আল্লাহ আরেকজন আছেন কিনা, তাইলে আপনি বিশ্বাসঘাতকতা করলেন, ঠিক না? আপনি বিশ্বাস করলেন মিজান, পুলসিরাত, কিয়ামত, কোরআন, নামাজ, রোজা, হজ, যাকাত সব আপনি বিশ্বাস নিয়েছেন। বিশ্বাস করার পরে আপনি বিশ্বাসঘাতকতা যদি করেন তার শাস্তি, তার পরিণাম এই আয়াতের স্টেপ বাই স্টেপ আসবে। সাতাশ, আঠাশ, উনত্রিশ নম্বর আয়াতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বাবার আমার, ভাইয়ের আমার, এই কুমিল্লা বুড়িচঙ্গের জমিনে শাহী পাক দরবার শরীফে আপনারা আসছেন বিশ্বাসের বলে, ঠিক কিনা? এখানে আসলে কোনো গাড়ি ভাড়া পাওয়া যায় না, এখানে আসলে টাকা পয়সা পাওয়া যায় না, এখানে আসলে আপনাকে সুন্দর চেয়ারও দেওয়া হয় না, এখানে আসলে মাটিতে বসতে হয়, এখানে আসলে চোখের পানিতে বুক বাস বুক বাসে, দুনিয়ার কোনো স্বার্থের জন্য না। অন্তরের মধ্যে সবচেয়ে বড় বিশ্বাস আপনারা লালন করেছেন বলেই আজকে ঠিক সময় মতো, তারিখ মতো আপনারা এই বুড়িচঙ্গের জমিনে আসছেন, বলেন ঠিক কিনা? বিশ্বাসের শক্তিতে আপনারা আসছেন শাহীপাক দরবার শরীফে। এই বিশ্বাসকে লালন করে যদি কবরে যান, শুধু এখানের কথা না, আপনি বিশ্বাস করেছেন রাসূল আমাদেরকে সুপারিশ করবেন, বিশ্বাস করেছেন আল্লাহর ওলিদের সাথে গেলে আল্লাহর ওলিদের সাথে হাসর হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা, তোমরা সাদিকিন নেককার বিশ্বস্ত বন্ধুদের সাথী হয়ে যাও। বলেন সুবহানাল্লাহ।
বিশ্বাস মানুষকে অনেক উপরে নিয়ে যায়, বিশ্বাস মানুষকে দামি বানায়। বিশ্বাসঘাতক মানুষ কখনো দামি হতে পারে না। বিশ্বাস থেকে সরে গেলে মানুষ কলঙ্কিত হয়, বিশ্বাস থেকে সরে গেলে মানুষ লাঞ্ছিত হয়। আর বিশ্বাসের উপরে যতদিন অটল থাকবে ততদিন পর্যন্ত মান তাওয়াদা লিল্লাহ ফাকাদ রাফাহুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন দিন দিন তার সম্মান বাড়িয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যেহেতু একটি দরবার শরীফের ওয়াজ, আমি ধীরে স্থিরে কথাগুলি বলবো যাতে হৃদয়ে গ্রথিত হয়, যাতে আপনাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে। কি আপনাদের কষ্ট হবে? ধীরে স্থিরে কথাগুলি বলবো, গভীর মনোযোগ। এরপরে আল্লাহ পাক বললেন, ওয়া তাকুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, আমানতের খেয়ানত করিও না, আমানতের খেয়ানত করিও না। এবার আসেন, এই কথা দিয়ে আল্লাহ পাক কি বুঝাতে চেয়েছেন, আমাদের উপরে কি কি জিনিস আছে আমানত। যেহেতু একটা দরবারে চলে আসছেন, দরবার কেন্দ্রিক কিছু আমানত আছে, তরিকত কেন্দ্রিক কিছু আমানত আছে, সহবত কেন্দ্রিক কিছু আমানত আছে। এই আমানতগুলি যদি জীবনে শক্ত হাতে না ধরতে পারেন, যে কোনো সময় আপনি ঈমান হারা হতে পারেন। বলেন ঠিক না? এই মন্ত্রের কারণে আমরা দুনিয়াতে বন্দী হয়ে আছি, আমানতের কারণে। বলেন ঠিক না? আল্লাহর কাছে আমরা আমানতের কারণে বন্দী, রাসূলের কারণে, রাসূলের কাছে আমরা আমানতের কারণে বন্দী, ওলি আল্লাহদের কাছেও আমানতের কারণে বন্দী, মা বাবার কাছেও আমানতের কারণে বন্দী, পীর মাশায়েখদের কাছেও আমানতের কারণে বন্দী, যাতে কোনো অবস্থায় আমানতের খেয়ানত না হয়। বলেন ঠিক কিনা? এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কিভাবে আমানতের মাধ্যমে বন্দী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাক বলেন, ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার কুরবানি, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছুর যা কিছু আছে সব কার? আল্লাহর, যিনি হচ্ছেন রব্বুল আলামিন, রুবুবিয়াত, যিনি সারা জাহানের রব। রব বলতে প্রতিপালক নয়, রব রুবুবিয়াত, যিনি অনস্তিত্বশীল জিনিসকে অস্তিত্ব দিয়াও খেদমত করে যান। বলুন সুবহানাল্লাহ।
সৃষ্টিগতভাবে আপনার ব্রেন মস্তিষ্ক আমানত, চোখ আমানত, হাত আমানত, কান আমানত, সারাটা অঙ্গ আমানত। এই জন্য আপনি ইচ্ছে করলে রশি দিয়ে ফাঁস লেগে লাগাই আপনি মরতে পারবেন না, সুইসাইড হবে, কবিরা গুনাহ হবে, আত্মহত্যা করা কবিরা গুনাহ। ইচ্ছে করলে আপনি দাঁত উপড়ে ফেলতে পারবেন না, ইচ্ছে করলে আপনার হাত কাটতে পারবেন না, কারণ এই শরীর আপনার না, এটা আপনার কাছে রাখা হয়েছে আমানত। কি রাখা হয়েছে? আমানত। ওয়াতাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, জেনে শুনে আমানতের খেয়ানত করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যত নিয়ামত দিয়েছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর নিয়ামত একটা একটা করে গণনা করলে শেষ করা যাবে না। উপরে নিয়ামত, নিচে নিয়ামত, ডানে নিয়ামত, বামে নিয়ামত, সামনে পিছনে নিয়ামত, নিয়ামত দিয়ে আমরা বেষ্টিত। অতএব এত নিয়ামতের মধ্য থেকে কোনো অবস্থায় আমানতের খেয়ানত করা যাবে না। ব্রেন মস্তিষ্ক আমানত। আপনি যদি চিন্তা করেন যার ব্রেন ড্যামেজ হয়ে গেছে, জ্ঞানে কাজ করে না, আমরা সামাজিকভাবে তাকে পাগল বলি, জ্ঞানহীন মানুষ বলি, কিন্তু আপনার জ্ঞান শক্তি আছে, সুস্থ মস্তিষ্কওয়ালা মানুষ আপনি, এটা আপনার কাছে আমানত। যতদিন পর্যন্ত আপনি সুস্থ আছেন ততদিন এই ব্রেনকে ভালো কাজে ব্যয় করতে হবে, এটা আমানত। এটা কি? আমানত। সৃষ্টিগতভাবে আপনার কাছে আল্লাহ পাক অসংখ্য আমানত রেখেছেন। এই আমানতের খেয়ানত যদি করেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার কাছে আমানতদারি নাই তার ঈমান নাই, যার কাছে আমানতদারি নাই তার ঈমান নাই। সৃষ্টিগতভাবে আমরা আমরা আল্লাহর কাছে এতটা দায়বদ্ধ, আমানতের ভিত্তিতে আমরা হিসেব করে গণনা করে শেষ করতে পারবো না। আমরা যদি চিন্তা করি, কোন মানুষের যখন শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, আমরা অ্যাজমা রোগীর অ্যাজমা রোগীর বেলায় যদি দেখি তাকে ইনহেলার দেয়, অর্থাৎ স্বাভাবিকভাবে সে শ্বাস নিতে পারে না, তার শ্বাসনালী পালস করে না, বন্ধ হয়ে যায়, শ্বাসটা ক্যাচ করতে পারে না, তখনই অক্সিজেন দেওয়া হয়। ঘন্টায় আড়াইশো থেকে তিনশো টাকা নেয় এই অক্সিজেন। তাইলে এই জন্মের পর থেকে কত ফ্রি অক্সিজেন আল্লাহ পাক আমাকে দিল। একদিনও কি চিন্তা করেছি ঘন্টায় যদি তিনশো টাকা হয় তাইলে লাইফে কত টাকা সেভ করেছেন আল্লাহ পাক? বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর ওলিদের কাছে গেলে দমের জিকিরের কথা বলেন, শ্বাসের জিকিরের কথা বলেন, কারণ এই শ্বাসটা আপনার কাছে আমানত। এই আমানত যতদিন থাকবে ততদিন আমানতের খেয়ানত করা যাবে না। মনোযোগ দিয়ে শোনেন, সৃষ্টিগতভাবে আমানতের অনেক ব্যাপকতা রয়েছে। এবার আসেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মাধ্যমে আমাদের কাছে কি কি আমানত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব, আপনাকে আমি সারে জাহান মে সারা জাহানের রহমতের নবী করে পাঠিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আমানতের খেয়ানত কিভাবে বুঝবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত আপনার কাছে আমানত, রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত সম্মান আপনার কাছে আমানত। কোন অবস্থায় রাসূলের সম্মানের আমানতের খেয়ানত হবে না। বলেন ঠিক না? মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা লিতু'মিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তু'আযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার বলেন। ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু, রাসূলকে সম্মান করা, রাসূলকে মানা। আল্লাহ পাক রব্বুল আলামিন একজন জ্ঞানী মানুষের কাছে সম্মানটুকু দিয়েছেন আমানত। অবশ্যই আপনি একজন মুমিন হিসেবে রাসূলকে সম্মান করতে বাধ্য, ঠিক না? আপনার দ্বারা যদি রাসূলেরও সম্মান হয়, একদিন আল্লাহর কাছে আপনি কাঠগড়ায় দাঁড়াতে হবে, কারণ সুস্থ মস্তিষ্কওয়ালা মানুষের কাছে এটা আমানত। আপনি কখনো আমানতের খেয়ানত করতে পারবেন না। বাবার আমার, ভাইয়ের আমার, এবার আসেন।